এগারোটি কাজে মানুষের উপর আল্লাহ তাআলার লানত নেমে আসে। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে ও হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। গুনাহ প্রধানত দুই প্রকার, কবিরা ও সগিরা। কবিরা গুনাহের মধ্যে এমন কিছু গুনাহ আছে যা করলে মানুষের উপর অভিশাপ নেমে আসে। অভিশাপকে আরবিতে বলা হয় লানত। আজকের এই ভিডিওতে এমন এগারোটি কাজের কথা আলোচনা করা হলো যেসব কাজ করলে আল্লাহর লানত নেমে আসে। তা হলো নম্বর এক, কুফুর ও শিরেক অবস্থায় মারা যাওয়া। শিরেক বা কুফুরি করার পর তওবা না করে মারা গেলে এমন ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা অবিশ্বাস করে এবং অবিশ্বাসী অবস্থায় মৃত্যুবরণ করে তাদের উপর আল্লাহর লানত এবং ফেরেশতা ও গোটা মানবজাতির লানত। সূরা বাকারা আয়াত একশো একষট্টি থেকে একশো বাষট্টি। নম্বর দুই, আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেওয়া। আল্লাহ ও তার রসুলকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া লানতের কারণ। পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেয় আল্লাহ তাদের প্রতি ইহকাল ও পরকালে লানত করেন, আর তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাকর শাস্তি। সূরা আহজাব আয়াত সাতান্ন। নম্বর তিন, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা। সালাত, সিয়াম, জবে, কুরবানি শুধু আল্লাহ তাআলার নামে হতে হবে। এসব আল্লাহ তাআলা ছাড়া অন্যর নামে করা হলে সেটা লানতের কারণ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে জবাই করল তার উপর আল্লাহ লানত বর্ষণ করেন। সহিহ মুসলিম হাদিস এক হাজার নয়শো আটাত্তর। নম্বর চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করা। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করে তাদের উপর তিনি লানত করেছেন, আর তারা কিয়ামত দিবসে একে অন্যকে লানত করতে থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন তাদের মুখমণ্ডল আগুনে উলটপালট করা হবে সেদিন তারা বলবে, হায়, যদি আমরা আল্লাহকে মানতাম এবং রসুলকে মানতাম। তারা আরও বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতাদের ও বড়দের অনুগত্য করতাম, অতঃপর তারাই আমাদের পথ ভ্রষ্ট করেছিল। হে আমাদের রব, তাদের তুমি দ্বিগুণ শাস্তি দাও এবং তাদের মহা অভিশাপ দাও। সূরা আহজাব আয়াত ছেষট্টি থেকে আটষট্টি। নম্বর পাঁচ, কবরকে মসজিদ তথা সেজদার স্থানে পরিণত করা। কবরের উপর বা কবরকে সামনে রেখে সেজদা করলে লানত বর্ষিত হয়। আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু ও আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা উভয়েই বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইহুদি ও নাসারাদের উপর লানত করেছেন, কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে নিয়েছে। বুখারী হাদিস চারশো পঁয়ত্রিশ। নম্বর ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আল্লাহ তাআলা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের উপর লানত করেছেন। তিনি বলেছেন, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে সম্ভবত তোমরা জনপদে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। তাদের প্রতি আল্লাহ তাআলা লানত করেন, অতঃপর তাদের তিনি বধির করেন ও তাদের চোখ দৃষ্টিহীন করে দেন। সূরা মুহাম্মদ আয়াত তেইশ। নম্বর সাত, পুরুষের বেশধারী নারী ও নারীর বেশধারী পুরুষ। যে নারী পুরুষের পোশাক গ্রহণ করে এবং যে পুরুষ নারীদের পোশাক চালচলন নকল করে, তাদের উপর আল্লাহর রাসূলের লানত বর্ষিত হয়। আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর বেশ ধারণকারী পুরুষদের এবং পুরুষের বেশ ধারণকারী নারীদের অভিশাপ করেছেন। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো পঁচাশি। নম্বর আট, ঘুষদাতা ও ঘুষ গ্রহীতার উপর লানত। আবদুল্লাহ বিন আমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ঘুষ আদান প্রদান করা লানতের কারণ। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতার উপর লানত করেছেন। আবু দাউদ হাদিস তিন হাজার পাঁচশো আশি। নম্বর নয়, মাদকের সঙ্গে সংশ্লিষ্টতা। মদ পান করা, মদ বহনকারী, মদ বিক্রেতা ইত্যাদি কাজে জড়িতদের উপর আল্লাহর লানত। আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদের সঙ্গে সম্পৃক্ত দশ শ্রেণীর লোককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। মদ প্রস্তুতকারী, যে মদ প্রস্তুত করতে বলে, পানকারী, বহনকারী, যার জন্য বহন করা হয়, যে পান করায়, বিক্রয়কারী, এর মূল্য গ্রহণকারী, যে মদ ক্রয় করে এবং যার জন্য ক্রয় করা হয়। তিরমিজি হাদিস এক হাজার দুইশো পঁচানব্বই। নম্বর দশ, জুলুম করা। জালিমদের উপর আল্লাহ লানত করেন। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, জালিমদের উপর আল্লাহ লানত করেন। সূরা হুদ আয়াত আঠারো। নম্বর এগারো, মানুষকে অস্ত্র দ্বারা ভয় দেখানো। যে ব্যক্তি মানুষকে ধারালো হাতিয়ার দিয়ে ভয় দেখায় তার উপর ফেরেশতারা লানত করে ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রতি লৌহ নির্মিত অস্ত্র উত্তোলন করে, সে তা ত্যাগ না করা পর্যন্ত ফেরেশতারা তাকে লানত করতে থাকে, যদিও তার সহোদর ভাই হয়। মুসলিম হাদিস দুই হাজার ছয়শো ষোলো। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।